এখানে বন্যা চলছে, তো এখানে পারাপার বন্ধ, তাই এখানে আমাদের পরীক্ষা বাতিল হয়েছে। পরবর্তীকালে কবে পরীক্ষা হবে জানানো হয়নি। স্যাররা বলেছে পরবর্তীকালে বলে দেবে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 9।
ক্লাস 9, মানে পরীক্ষা চলছিল?
হ্যাঁ, চলছিল। দুটো পরীক্ষা হয়েছে, বাংলা আর ইংরাজি। আজকে অঙ্ক পরীক্ষা ছিল, তো জল বেড়েছে, যাওয়া আসা হচ্ছে না, তাই জন্য পরীক্ষা বাতিল হয়েছে।
কি পরীক্ষা চলছিল এটা?
হ্যাঁ।
Unit test?
হ্যাঁ।
মানে তার পরবর্তীতে যেহেতু পারাপার বন্ধ, সেই জন্যই পরীক্ষা বাতিল?
হ্যাঁ।
আচ্ছা, কখন জানালো এটা স্যাররা?
স্যারটা কখন জানাবে সেটা এখনও বলে দেয়নি। বন্যা শেষ হওয়ার পর হয়তো জানিয়ে দেবে।
না, মানে কবে পরীক্ষা হবে সেটা পরবর্তীতে জানাবে বলেছে?
হ্যাঁ।
আর এমনি বন্ধ হয়েছে সেই কখন বলেছে?
কালকে।
কালকে বলেছে?
হ্যাঁ।
আচ্ছা, এমনিতে পারাপার করতে খুবই অসুবিধা?
হ্যাঁ।
যাওয়া যাচ্ছে না একদম?
না।
আমরা এই স্কুলে নৌকাতে করে স্কুলে পরীক্ষা দিতে এসেছি। হ্যাঁ, এখনও নৌকা আসেনি আমাদের এখানে। নৌকা আসবে, তারপর আমরা যেতে পারবো। এখানে অনেক জল, আমরা নৌকাতে করে যাতায়াত করি।
কত মানে কোথা থেকে এসছো তোমরা?
জয়চন্দ্রপুর।
মানে এইভাবেই আসতে হয়?
হ্যাঁ, বন্যার সময় আমাদেরকে এইভাবেই আসতে হয়।
আতঙ্ক লাগে, ভয় লাগে?
হ্যাঁ, ভয় লাগে।
কতটা?
মানে ধরুন এখানে জলে পড়ে যাওয়ার ভয় লাগে, তারপর এখানে যদি এবার, হ্যাঁ, সব কিছুরই ভয় লাগে। সাপ টাপ যদি চলে আসে তখন সবই ভয় লাগে।
ভয় লাগে।
হুম।
এই যে নৌকায় করে আসতো, একটা তো প্রাণের ঝুঁকি রয়েছে।
হুম। ঝুঁকি রয়েছে, কিন্তু আমাদেরকে তো পড়াশোনা তো করতে হবে। বন্যার সময়ও পড়াশোনা, পরীক্ষা, এখন পরীক্ষা চলছে।
মানে এই
দিক বেড়েছে। কান্দরকুলা, খাঁপুর, ওই জয়চন্দ্রপুর এই দিক থেকে যে ছাত্রছাত্রীরা আসে, কিছু ছাত্রছাত্রী বলরামপুর, এরা কান্দরকুলার যে ব্রিজ, সেই ব্রিজ সম্পূর্ণ জলের তলায় হয়ে গেছে। ওইদিকে পারাপার করা যাচ্ছে না। একটা নৌকা দেওয়া হয়েছে, কিন্তু সেই নৌকা নিজেদেরকে চালিয়ে পারাপার হতে হচ্ছে। ছাত্রছাত্রীদের পক্ষে সম্ভব নয়। তাছাড়া ঠিবা, বাঘা এদিকে নিচের অঞ্চলগুলোও ডুবেছে। সেই জন্য আমাদের 5 থেকে 10 পর্যন্ত পরীক্ষা আপাতত স্থগিত করা হয়েছে।
কবে পরীক্ষাটা হবে কিছু জানানো হয়েছে?
পরীক্ষা বন্যা পরিস্থিতির উপর নির্ভর করে তারপরে আবার পরীক্ষার ডেট দেওয়া হবে, কিন্তু স্কুল খুলে রাখা আছে। এই গ্রামগুলো ছাড়াও বাকি গ্রামগুলোতে যেগুলো ছাত্রছাত্রীরা আছে তারা আসবে, স্কুল করবে, ক্লাস করবে। ক্লাস হচ্ছে, মিড ডে মিল রান্না হচ্ছে, 5 থেকে 12 পর্যন্তই ক্লাস চলছে।